প্রিয় দর্শক, জানেন কি আমাদের চারপাশে এমন কিছু অদৃশ্য সৃষ্টি রয়েছে যাদের বলে জিন? আল্লাহর সৃষ্টি এরা, ঠিক আমাদের মতোই খায়, ঘুমায়, পরিবার গড়ে। ভালো জিন, এরা আল্লাহর ইবাদতে মগ্ন থাকে। মসজিদে, কুরআন তিলাওয়াতের জায়গায় এবং শান্ত পরিষ্কার স্থানে এদের অবস্থান হয়। তারা মানুষকে ক্ষতি না করে বরং কল্যাণের দোয়া করে। অন্ধকার খারাপ জিন, কিন্তু সব জিন ভালো নয়। শয়তানি জিনেরা থাকে অন্ধকারে, অপরিষ্কার স্থানে, শ্মশানে ও জনহীন জায়গায়। তারা মানুষকে কুমন্ত্রণা দেয়, ভয় দেখায় আর পাপের পথে টেনে নিতে চায়। তাই যখনই একা অন্ধকার জায়গায় যান, মনে রাখবেন, ভালো জিন আলোর কাছে থাকে আর খারাপ জিন অন্ধকারেই ঘাপটি মেরে থাকে।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।